পাগল হাসান মরছে দেখা অত মায়া তোমরার ভিতরে, হ্যাঁ? পাগল হাসান মরছে দিকে অত মায়া নি। আমি বলি, মোহাম্মদ মতিউর রহমান হাসান, তার শর্ট নাম ছিল পাগল হাসান। তার সাথে আমার পরিচয় 2004 অথবা 5 সাল থেকে, সেই সুনামগঞ্জ থেকে আমরা একসাথে অনেক পথ চলছি। আমার কাছে মনে হয়েছে সে যেই বয়সে মারা গেছে, যদি সে 70-80 বছরের হায়াত পাইতো, বাংলাদেশের কোনো বাউল সাধক রেলে বাংলাদেশ চিন্তা করলো না, শুধু তারে নিয়ে চিন্তা করা লাগলো না। যেই কারণে আল্লাহ এই সামান্য জিন্দগি তারে দিছইন, এবং যে জিন্দগি দিছইন, আমার মনে হয় বাংলাদেশ যতদিন আছে, বাংলা ভাষা যতদিন আছে, বাংলাদেশে বাউল গান যতদিন থাকবে, পাগল হাসানের গান বাংলাদেশে থাকবে ইনশাআল্লাহ। আমি পাগল হাসানের গান দিয়ে শুরু করি, ঠিক আছে?